সাবধান। অনার গার্ড বীর মুক্তিযোদ্ধা শরীফ আলাউদ্দিন খান দুলালের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় জেনা সালাম দিবে। সশস্ত্র সালাম। Wrist on your arms, reverse. Up. Left hand side, one. Right hand side, two. Honor guard বীর মুক্তিযোদ্ধা শরীফ আলাউদ্দিন খান দুলালের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করিবে। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। উপস্থিত জনতা এই নীরবতা পালনের সাথে সামিল হতে পারেন।